Hello everyone, good afternoon and welcome back to my channel Nimiz Life Style-এ সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো আজকে হচ্ছে পুরী সিরিজের একদম লাস্ট ডে। আজকে সকাল থেকে আজকে একদমই ব্লগ করার সময় পাইনি, আর শরীরটাও ভালো ছিল না, একদমই অসুস্থ, মানে অসুস্থ মানে কি, মানে ভীষণ টায়ার্ড ছিলাম আর কি, মানে ঘুমটা খুব কম হচ্ছিলো এই কদিন। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম 6টার সময় গিয়ে পুজো দিতে গেছিলাম জগন্নাথ মন্দিরে। তো ওই কারণে আর কি, আর তখন ফোনটাও নিয়ে যাইনি, আমরা কেউ ফোন নিয়ে যাইনি, কারণ কি ফোন টোন জমা দিতে হবে, আর আমরা তো সবাই গেছিলাম পুজো দিতে, ভিতরে গেছিলাম, তো ফোনটা ওই জন্য আর নিয়ে যাওয়া হয়নি। আর বাড়ি ফিরেছি অনেকক্ষণ আগে, কিন্তু বাড়ি ফিরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, মানে প্রচণ্ড ঘুমিয়েছি, সেটা নিশ্চয়ই আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর সারাদিন ঘুমিয়েছি, মানে চোখগুলো কীরকম ফোলা হয়ে গেছে, চোখ নাক মুখ সবই ফোলা ফোলা হয়ে গেছে। তো যাই হোক, এখন বিকেলবেলা একটু বেরিয়েছি, একটু ঘুরবো, একটু কিছু করব, মানে মার্কেটিং করব। তো চলো দেখতে থাকো, যতটা সম্ভব চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর কোথাও ঘুরতে গেলে না ব্লগটা ঠিক সেইভাবে হয় না, মানে যতটা ফার্স্টে ভেবে থাকি, কেন কি আমি শুরুতেই ব্লগটা ভেবেছিলাম অনেক কিছু করব। আর আমার ফোনটা তো জানোই তোমরা, ক্যামেরাটা তো এমনি ফোনটার খারাপ হয়ে গেছে, তার উপর আবার মানে কি বলবো ফোনের চার্জেরও মানে প্রবলেম হচ্ছে। এটা মনে হয় আমি ব্লগে বলেছি, তোমাদের আগের ব্লগেই বলেছি। তো এটাই আর কি, মানে ফোনে ভীষণ প্রবলেম হচ্ছে আর কি, মানে চার্জ একদমই থাকছে না, মানে চার্জ তো হচ্ছেই না, অনেক কষ্ট করে দিতে হচ্ছে, আর যদিও বা দিতে হচ্ছে মানে সেই চার্জটা বেশিক্ষণ থাকছেও না ফোনে, একটুখানি ফোন অন করলে হুড় হুড় করে চার্জ মানে চলে যাচ্ছে। তো যাই হোক, ফোনটার আমার এবার একটা ব্যবস্থা করতে হবে বাড়ি ফিরে, এই আর কি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কিপ ওয়াচিং।
আজকে ঘুরতে যাবার জায়গা বলতে বিশেষ কোনো জায়গা নেই, মোটামুটি সব জায়গাগুলোই আমাদের ঘোরা হয়ে গেছে। হয়তো সব জায়গার ক্লিপসগুলো তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করে উঠতে পারিনি ঠিকই, তবে যাই হোক আজকে স্বর্গদ্বারের কাছাকাছি বেশ কিছু আশ্রম মঠ রয়েছে, তো সেগুলোই আজকে দর্শন করব। প্রথমেই চলে এসেছি এখন শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠে। হয়তো তোমরা অনেকেই জানো না, বা হয়তো আবার জানো, পুরীতেও ISKON মন্দির, এছাড়াও অনেক গৌড়ীয় মঠ রয়েছে। সাধারণত এই জায়গাগুলোর কথা হয়তো তোমাদের কেউ বলে না ভিডিওতে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর 5 মিনিট হাঁটা পথে চলে এসেছি এখন শ্রী হরিদাস ঠাকুরের সমাধি মঠে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য শ্রী হরিদাস ঠাকুর দেহ রেখেছিলেন।
তোমরাও যখন পুরীতে বেড়াতে আসবে তখন এই জায়গাগুলোর দর্শন তোমরা অবশ্যই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
কারা কারা তোমরা পুরীতে বেড়াতে এসে এই মন্দিরগুলোর দর্শন করেছো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো।
এবার এই মঠ থেকে খুবই কাছে পুরীর ISKON মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরটা ছিল বিল্ডিংয়ের দোতলায়। এই মন্দিরে ছবি বা ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, তাই আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাই এই মন্দিরগুলো দর্শন করতে হলে তোমাদের তো এখানে আসতেই হবে বন্ধুরা। আর পুরীতে এলে তোমরা এই মন্দিরগুলো দর্শন করতে একদমই ভুলো না। স্থানীয় মঠ, আশ্রম ও মন্দির দর্শনের পর এখন চলে এসেছি খাজা কিনতে। পুরী এসেছি আর খাজা কিনে নিয়ে যাব না বাড়ি, সেটা কি করে হয়? অনেক ব্লগে দেখেছি পুরীর এই গাঙ্গুরাম সুইটস দোকানের খাজাগুলো খেতে খুবই নাকি ভালো হয়, তাই চলে এলাম এই দোকানে। দেখে বুঝতেই পারছো দোকানে কতটা ভিড়।
ঘিয়ের খাজা, মশলা, তারপর নর্মালটা ভাল লাগছিল না, ঘিটা বেশি ভাল লাগলো।
এই গাঙ্গুরাম সুইটস দোকানটা স্বর্গদ্বারের যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুটা আছে, একদম তার ডান দিকের রাস্তাটা দিয়ে সোজা পড়বে এই দোকানটা। আর মন্দিরগুলো সব এই রাস্তা বরাবর সোজা গেলেই দেখতে পেয়ে যাবে। বাড়ির জন্য খাজা কিনে নিয়ে এখন চলে এসেছি সি বিচের ধারে এই দোকানগুলোতে বাড়ির সবার জন্য কিছু কেনাকাটা করতে। দেখো বন্ধুরা, এই মায়াবী সন্ধ্যায় সমুদ্রের ধারে এই পরপর দোকানগুলোকে একসাথে কি দারুণ লাগছে, তাই না? চলো বন্ধুরা, এবার এই নিচের দোকানগুলোতে যাওয়া যাক, বাড়ির সবার জন্য এবার কেনাকাটা করতে হবে। তো পুরীতে বেড়াতে এসেছি আর বাড়ির সবার জন্য কিছু কেনাকাটা করবো না সেটা কি করে হয় বলো? কোথাও বেড়াতে গেলে তখন তো মনেই হয় যে বাড়ির সবার জন্য কিছু না কিছু অল্প হলেও কিছু কিনে নিয়ে যাই। তো যাই হোক, আমরা এখন কেনাকাটা করে নিই। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার কোনো ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশন তাড়াতাড়ি তোমাদের ফোনে চলে যায়।
380 কହୁଛି।